অর্ণব আসছে কানা নদীর উপরে কাঠের বাঁশের পুল পার হয়ে, এখানে চেপে পার হওয়া যায় না।
লোকেরা চলে যায়।
হ্যাঁ,
আর একটুর জন্য দাদা চলে গেল।
হ্যাঁ,
সত্যি হরিণ ছিল।
যাওয়ার পথে এখানে রঘুবাটি বাস স্ট্যান্ডের কাছাকাছি একটা জায়গায় আপাতত চায়ের দোকানে একটু চায়ের আমাদের বিরতি চলছে। টাটকা চা ফুটছে, বাসি দুধের টাটকা চা,
দোকানদার পেটাবে।
বাসি দুধের টাটকা চা, তাই বললাম। ঘর থেকে তো আমরা হালকা খাবার খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু গাড়িটাকে তো খাবার দেওয়ার প্রয়োজন আছে, তাই গাড়ি খাবারের জন্য একটু দাঁড়াতেই হলো। আপাতত আমরা কোতুলপুর মোড়, এদিকে মেদিনীপুর, এদিকে চলে যাচ্ছে মেদিনীপুর, সোজা চলে যাচ্ছে একদম bankura.
রাজগ্রাম bishnupur আঠারো কিলোমিটার, রাজগ্রাম গোদরা ছত্রিশ কিলোমিটার, রাজগ্রাম bankura সবুজ হয়ে আছে।
দেখো বন্ধুরা, jaipur জঙ্গলের মাঝখান দিয়ে সুন্দর কালো পিচ রাস্তা, এটা সকলেরই পরিচিত। কোথায় যাব কোনো ঠিক ছিল না। ইচ্ছা ছিল আজকে একটু লং ড্রাইভে বেরোবো দুজনে, দেখতে পাচ্ছ নাম বলার কিছু নেই, তোমরা জেনে গেছো দুজনেই আছি।
দুজনেই আছে।
তো ইচ্ছা ছিল আজকে লং ড্রাইভে যাব, কোথায় যাব জানি না, বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে লং ড্রাইভ করতে করতে আপাতত এসে গেছি, দেখো বুঝতে পারছো কোথায়।
চ্যানেলের নামের অনুযায়ী আমরা চলতে চলতে নাইনটি ফাইভ কিলোমিটার ক্রস করে দিয়েছি, এখন jaipur jungle.
চলতে চলতে আমরা এখন jaipur জঙ্গলে। এরপর ইচ্ছা আছে bishnupur এর দিকে যাব, না কোনো ব্লগ করার জন্য অবশ্যই নয়, চা খেতে যাব।
চা খেতে যাবো। অ্যাকচুয়ালি আজকের দিনটা শুধু সেটই করেছিলাম আমরা যে একটু আড্ডা মারবো, তো মোটামুটি নাইনটি ফাইভ কিলোমিটার চলেই এসেছি jaipur জঙ্গল।
হুম, আড্ডা মার।
পায়রাডোবা এয়ারপোর্টে যাব না, যাব আমরা bishnupur এ। bishnupur এ কোনো একটা ভাস্কর্য, কোনো একটা স্থাপত্য সামনে বসবো, দশ পনেরো মিনিট দুজনে কথোপকথন করবো, তারপর ওখানকার একটু চা টা খাবো, স্থানীয় মানুষের সাথে যদি দু একটা কথা বলতে পারি বলবো, তারপর আবার ব্যাক করবো বাড়ির দিকে। আর একটুর জন্য দাদা চলে গেল, সত্যি হরিণ ছিল।
হ্যাঁ
আসলে কি বলতো, আমার নামটা তো অর্ণব আর টাইটেলটা হচ্ছে বাঘ। একটু গন্ধ পেয়েছিলাম হরিণের, তাই হরিণ দেখতে গেছিলাম বনের মধ্যে, কিন্তু হলো না। হরিণটা আমার চেয়ে একটু ইয়ং, চলে গেল খুব জোর। আমি তো একটু বুড়ো হয়ে গেছি না না, কি করবো বলো, চলো চাটা খাই।
ঠিক আছে, চলো চলো বন্ধুরা, হরিণ এক ঝলক দেখতে পেলেও পাওয়া গেলেও আমরা সেটা সেটা ক্যামেরা বন্দি করতে পারলাম না, এটাই দুঃখের।
আর
কি আর করা যায়, চলো অগত্যা যাই, আবার আড্ডা দেখি কতদূর গিয়ে দেওয়া যায় bishnupur এর কাছাকাছি। চলো তোমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, না আমি ড্রাইভার নই, আমাকে ড্রাইভার মনে হচ্ছে, কারণ অর্ণবকে দেখা যাচ্ছে না, সেই কারণে আমি ড্রাইভার নই, Arnab driver. Double engine bike এটা আমাদের ট্রেনের মধ্যে, হ্যাঁ ডবল ইঞ্জিন বাইক। তো বন্ধুরা চলো তোমরা সঙ্গে থাকো, আমাদের সাথে আড্ডা মারো, দেখো কেমন লাগে, কেমন আড্ডা হয়। জানি না বন্ধু কোথায় এলাম, দেখতে পেলাম দেয়ালে প্রচুর গরু রয়েছে, তো দাঁড়িয়ে পড়লাম। অ্যাকচুয়ালি কি বুঝতে পারছি না, আহ জিজ্ঞাসা করবো। দিদি, আমরা এখানে নতুন, আমাদের বাড়ি অন্য, আমরা কলকাতা থেকে এসেছি, আমরা ঘুরতে এসেছি, তো জানি না অ্যাকচুয়ালি এটা কি, এখানে কি আছে? এটা গোশালা আছে, কৃষ্ণের গোশালা নাকি মারোয়ারিদের গোশালা? আচ্ছা দেখা যাক একটু, অন্য যাবে নাকি ভিতরে? চলো দেখে আসি একটু, এসে দেখে দেখে আসি একটু। চলো বন্ধুরা দেখি একটু, বলছি যেটা গোশালা, দেখি একটু কেমন। এই এখানে দেখতে পেলাম, হঠাৎ করে দেখতে পেলাম দেয়ালে, আপনি বাংলা বোঝেন তো? তো দেখতে হঠাৎ করে দেখতে পেলাম, আমাদের বাড়ি, আমরা কলকাতায় আসছি, ঘুরতে বেরিয়েছি, তো দেখতে পেলাম দেয়ালে এরকম রকম গরুর ছবি, তো দেখি কৌতূহল হলো, দাঁড়িয়ে পড়লাম। তো তারপর তো দেখলাম একটা গোশালা। আহ তো এই গোশালা এটাকে মানে রক্ষণাবেক্ষণ দেখাশোনা কারা করে?
মারোয়াড়ি ট্রাস্ট।
মারোয়ারি ট্রাস্টের। আচ্ছা, এখান থেকে মানে গরুর দুধ বা ঘি যা উৎপাদন হয় সেগুলো
দুধ, শুধু দুধ বিক্রি হয়।
এখানে বিক্রি হয়। বিক্রি হয় কি কোনো কোম্পানিতে যায় নাকি না?
না, এখান থেকে লোকাল লোকই নিয়ে।
আচ্ছা, শুধুমাত্র লোকাল লোকেদের জন্য এই গোশালাটা, তাই তো? বা একটু ঘুরে দেখি আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই।
বন্ধুরা শুনলে, এটা মারোয়াড়িদের একটা গোশালা। এটা আমার মনে হয় না কোনো ব্লগে তোমরা দেখতে পাবে, হয়তো দেখোনি, আমাদের চোখে পড়লো। বললাম আজ ঘুরতে বেরিয়েছি, যেখানে মন চাইবে সেখানে দাঁড়িয়ে পড়বো, সেখানেই ঘুরবো, সেখানেই সবকিছু দেখবো। অসংখ্য গরু রয়েছে। তো এই গোশালায় কি হয় বললো না, এই গোশালা মারোয়াড়িদের গোশালা, এবং এখানে তো উৎপন্ন দুধ সেটা বাইরে কোথাও যায় না, কোনো কোম্পানিতেও যায় না, শুধুমাত্র এলাকার লোকেদের ডিস্ট্রিবিউট করা হয়।
এলাকার লোকেদের ডিস্ট্রিবিউট করা ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আমরা দুধটা খেতে পারবো তো bishnupur এ এসে, যেটা জন্য আসা bishnupur আমাদের।
আহ কিন্তু সেটা খেলেও কাঁচা কাঁচা খেতে হবে। ও অ্যাকচুয়ালি অর্ণবকে দেখে বুঝে গেছে যে আমার দলের লোকে নয়, সেই জন্য পালিয়েছে।
অত বড় অত বড় হাঁড়িটা কি হয়, দুধ জাল দেওয়া হয় নাকি?
ওই ওই অত বড় হয় না, ওটা করাই, ওখানে দুধ জাল দেওয়া হয়। তো চলো বন্ধুরা দেখি আর কি দেখতে পাই চোখের সামনে। এই গোশালা থেকে বেরিয়ে গোশালা থেকে বেরিয়েই একেবারে ডান দিকে দেখতে পাচ্ছি কোনো একটা স্থাপত্য পুরাতন। আহ আমি আবারও বলছি কিছু জানি না, আমি আবারও বলছি কিছু জানি না, আমরা একেবারেই একেবারেই এই জায়গায় অনভিজ্ঞ, কিছু জানি না।
টিকিট আছে, টিকিট আছে।
তো আমরা স্থানীয় মানুষের থেকেই আমরা জানবো কি এবং কোথায় এলাম। বন্ধুরা আমরা কোনো গাইডই নিইনি, কিন্তু এখানে
ভাই দশ টাকা চা খেতে এসে পঞ্চাশ পঞ্চাশ টাকা টিকিট কেটে ফেলেছে।
আর্কিওলজি সার্ভে ইন্ডিয়ার বিজ্ঞপ্তি দেখে, এখানে হলফনামা দেখে যেটা বুঝতে পারলাম সেটা হলো এটা হচ্ছে রাসমঞ্চ। তো চলো একটু দেখি কেমন রাসমঞ্চ।
পাঁচ টাকা চা খেতে এসেছি, শালা পঞ্চাশ টাকা টিকিট কেটে ফেললাম, চুনা লেগে গেল।
চুনা লেগে গেল,
দাদা ইচ্ছে আমি তার কাছে খেতে পারতাম চা, কথা বলতে দেবে না।
আবার আবার কথা বলতে পারলাম না, কথা বলতে হলো। বন্ধুরা চলো এখান থেকে পালাই। বন্ধুরা এরাই বলে দিল এরপর এই যে টিকিটটা আমরা কেটেছি পঁচিশ টাকা করে, এই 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 একটা টিকিটই এখন নাকি দুটো স্থাপত্য দর্শন করা যাবে।
পঁচিশ টাকা সত্তর টাকা ওখানে যেতে হবে, আবার তেল পুড়িয়ে
একটা কি বললো এই অর্ণব জোর বাংলা, এই বাংলো না বাংলা যাই হোক বলেছে।
জোর বাংলো যাই।
আরেকটা আরেকটা কি বললো, আরেকটা কি আমি ভুলে গেছি কিন্তু, আরেকটা কি বললো?
পরে গিয়ে পরে গিয়ে টিকিটের মধ্যে লেখা আছে, জিজ্ঞাসা।
তো ঠিক আছে, এই টিকিটই হয়ে যাবে। সুতরাং ছাড়বো কেন, পাঁচ টাকা চা খেতে এসে যেহেতু পঞ্চাশ টাকা করে খরচা করেছি, চলো ওই দুটো দেখবো। চলো বন্ধু তোমাদেরও দেখাবো, তারপর চা খাবো।
এখন এখন পঞ্চাশ টাকা খরচা করে টাকা শোধ করি বন্ধু।
চা এখন খাচ্ছি না, তারপর চা খাবো। বোঝো, bankura য় চা খেতে এসে
রাখা হচ্ছে না।
তো বন্ধুরা ভেতরে গিয়ে কথা বলা যাবে না। এটা কি বললাম নামটা অর্ণব?
কি বলবো, জোড়া মন্দির না দাদা, জোর বাংলা।
জোর বাংলা। তো বন্ধুরা দেখে নাও, ভিতরে গিয়ে কথা বলতে পারবো না, বারণ আছে।
আর একটা জিনিস, আর একটা জিনিস।
দেখো বন্ধু, দেয়াল গাছের terakota কাজ করা, মল্ল রাজাদের আমলে প্রতিষ্ঠিত এই মন্দির, এই স্থাপত্য সম্পূর্ণ terakota র কাজ করা, সম্পূর্ণ। সিসিটিভি আছে অর্ণব, সিসিটিভি আছে অর্ণব, সিসিটিভি আছে। অর্ণব উপরে উঠে পড়েছিল, উপরে ওটা কিন্তু বারণ, সিসিটিভি ক্যামেরা আছে এখানে। বন্ধুরা দেখো, এই মন্দিরের পাশে অনেক দোকান রয়েছে, যেখানে কিন্তু terakota র অনেক কাজ তোমরা দেখতে পাবে বা প্রয়োজনে কিন্তু এখান থেকে কালেকশনও করে নিতে পারবে। কিন্তু যা আছে বেশিরভাগই poramati নাকি, তোমরা চাইলে এখান থেকে কিন্তু কালেকশন। এখানে নিশ্চয়ই কথা বলতে দেবে না, ওই যেহেতু একই টিকিটের বিনিময়ে দেখে আসি। এটা দেখার পর আমরা যাবো ওই লাল মার্কেটে। হ্যাঁ যাচ্ছি দাদা।
অটো বাগে আগে যাচ্ছে, দেখা যাক মন্দিরের ভেতরে। এখানে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম terakota র কাজ বন্ধুরা এখানে। এর কাছ থেকে নিতে পারছি না, কারণ এখানে বেড়া দেওয়া আছে, বেড়া টপকে যাওয়া যাবে না।
যত্ন রাখতে হবে তো, মানে যাতে ক্ষতি না হয়।
হ্যাঁ,
এর জিনিসটা পাবে
আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে গেছিলাম এবারে মন্দিরের দেয়ালের গায়ে, কিন্তু ওরা সিকিউরিটি এসে সম্পূর্ণ মানে রেডি করে পড়ে গেল। হুম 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 একদম নয়, হবে না, দূর থেকে। আর কারণ আছে, কারণ হচ্ছে যে যেগুলো কিন্তু একমাত্র আছে এই bankura জেলাতেই। যাক, ঘুরতে এসে অজানার উদ্দেশ্যে ঘুরতে এসে বেশ কিছু নিদর্শন আজকে দেখতে পেলাম, চোখের সামনে দেখে নিলাম, খুব ভালো লাগলো বন্ধুরা, খুব ভালো লাগলো। চারদিকটা ঘেরা সবুজে। সামরাই মন্দির, এটাও কিন্তু বন্ধুরা ভারতীয় পুরাতত্ত্ব দ্বারা দ্বারা সংরক্ষিত। বন্ধুরা এখানেও কিন্তু মন্দিরের বাইরে রয়েছে terakota র কিছু মূর্তি, হ্যাঁ রয়েছে poramati র মূর্তি, বেশ কয়েকটি দোকান রয়েছে। কিছু দোকান বন্ধ হয়ে গেছে, কারণ এইগুলো মন্দিরগুলো বন্ধ করার অলরেডি টাইম হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আলটিমেটলি সন্ধান পেয়েছি মা chinnamastak মন্দিরের, chinnamastak. এই তো, তো চলো ভিতরে যাওয়ার চেষ্টা করি, জানি না টিকিট ফিকিট লাগে কিনা। তো চলো আগে যাই, আবার এখানে দেখি ক্যামেরা ভিতরে পারমিশন আছে কিনা।
কিছু লাগবে?
এখানে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী এখানে পাওয়া যায়, এখান থেকে নিয়ে আপনি পুজো দিতে পারেন। দুদিকেই দোকান আছে পুজো দেওয়ার সামগ্রী, ঠিক মন্দিরের গেটের দুদিকেই। প্রবেশ করি চলো।
আচ্ছা, মানে কি কারণে ছিন্ন মস্তক সেটা মানে আপনার?
ওইটা আমরা জানি না, ঠাকুরমশাই ছাড়া বলতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা, উনি জানেন না স্বাভাবিক। তো আমরা দেখি আর কি বলতে পারি কিনা, দেখি আর কাউকে পাই কিনা জিজ্ঞাসা করি। আপনি বলতে পারবেন যে মায়ের ছিন্ন মস্তক কেন, বলতে পারবেন?
না না না, জানি না।
আপনি জানেন না, উনি বলতে পারবেন না, যেটা আমাদের জানার খুব আগ্রহ, জানতে পারবেন না।
যারা আসছে তাদেরকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, একটু একটু দাঁড়া, একটা আমি একটা কথা জানতে চাইছি আমাদের চ্যানেল পক্ষ থেকে, যে আপনি কি এখানকার মানুষ, স্থায়ী বাসিন্দা? তো মায়ের যে ছিন্ন মস্তক এটা কেন বলতে পারবেন?
মায়ের কেন chinnamastak?
জানেন না ঠিক?
হুম।
আচ্ছা, এটা জানার ইচ্ছে ছিল দর্শকদের বা আমাদেরও, যে মায়ের আসলে ছিন্ন মস্তক কেন, কি কারণে,
পুরাণ মধ্যে তো অনেক কিছুই আছে।
কিরকম আপনি জানেন বলুন, যেটুকু জানেন বলুন।
শিব যখন সেই সতীকে যখন ইয়ে করেছিল, হ্যাঁ, তখন সব নিজের মুন্ড ইয়ে করে দিয়েছিল রাক্ষস রাক্ষস কুলকে ধ্বংস করার জন্য।
হুম, আচ্ছা,
হ্যাঁ,
কিন্তু সেই সময় মা নিজের মস্তক ছিন্ন করলেন কেন?
মস্ত ছিন্ন করেছিল, নিজের মস্ত ছিন্ন করে নিজে রক্তপান করেছিল অসুরকে নিধন করে।
আচ্ছা, এটা এটা একটা কারণ বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কারণ।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো কথা বলতে। তো জানতে চাইবো আমরা আরো কিছু মানুষের কাছ থেকে, দেখি কার কাছ থেকে জানা যায়। এখানে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, উনি দর্শন করছেন। স্যার একটু কথা বলা যাবে?
হ্যাঁ
হ্যাঁ, বলছি আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে, তো আমরা বা আমাদের দর্শক বন্ধুরা জানতে চাইছে, এখান আপনি এখানকার স্থায়ী বাসিন্দা, তাই তো?
হ্যাঁ,
মায়ের
তাই মানে আজ মোটামুটি তিরিশ বছর আছে।
এখানে বাস করছেন, তো আমরা জানতে চাই যে ছিন্ন মস্তকা মা, তো মায়ের ছিন্ন মস্তক কেন?
হ্যাঁ, কেন তো বলতে পারবো না।
আচ্ছা, এটা জানা নেই।
না।
ঠিক আছে ঠিক আছে, আমাদের গিয়ে আর কেউ বলতে পারে কিনা জিজ্ঞেস করবো এটা। হ্যাঁ বলবো।
কি বলবো বলো।
জেঠু একটু দাঁড়ান, আপনার বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি পুকুরে, পুকুরে বিক্রম বিক্রমপুর পুকুরে।
হ্যাঁ, বিক্রমপুরে বাড়ি। আচ্ছা, এটা তো ছিন্ন মস্তক মায়ের মন্দির, আপনি নিশ্চয়ই বলতে পারবেন মায়ের মস্তক ছিন্ন কেন বা নিজের হাতে কেন ধরে আছে, কারণটা কি?
আমি বলতে লাগবো ভাই, না
আপনি বলতে পারবেন না? কে বলতে পারবেন? আপনারা কেউ জানেন না?
আমরা কেউ জানি না, আমরা এই দর্শন করতে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এই প্রথম দর্শন করলেন।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, কথা বলে ভালো লাগলো। ঠিক আছে ঠিক আছে, দেখি কেউ আর কেউ উত্তর দিতে পারে কিনা।
রাস্তা এইখানে লোক হলে ভালো হয়।
আচ্ছা, আপনাদের আমরা একটা কথা জিজ্ঞেস করি এই মন্দির সম্পর্কে, হ্যাঁ, যে আমাদের একটা সাধারণ প্রশ্ন, যে মায়ের মস্তক ছিন্ন কেন বা নিজের হাত ধারণ করা কেন?
হুম, আমরা একটু
জানেন না? আপনারা এখানকার স্থায়ী বাসিন্দা নাকি?
হ্যাঁ, কিন্তু অত ডিটেলস বলতে পারবো না।
আচ্ছা, কারণ এইটাই দেখেছেন, আপনিও জানেন না, আমিও কিন্তু জানি না, সাধারণ মানুষও জানে না। এই জন্যই তৈরি হয়েছে প্রশ্নটা, আর এই এই জন্যই প্রশ্নটা করছি আমি। আমি জানি না কিন্তু উত্তরটা।
আমরা কিন্তু জানি।
বহুদিনের ব্যাপার, বুড়ো বুড়িরা
হ্যাঁ, বহুদিনের ব্যাপার তো।
হ্যাঁ,
আমাদের তখন জন্ম নাই মন্দির যখন হচ্ছে, সেটা কিন্তু রাস্তা থেকে নিচু হয়ে গেছে, তখন উঁচু করতো।
আমরা সব ছেলে মানুষ,
হুম,
এখন তো বুঝতে পারলাম না এত ঘর দুয়ার এত
যাই হোক যাই হোক, এটা সাধারণ প্রশ্ন, আমার মনে জেগেছে, আমাদের মনে জেগেছে, সেই জন্য আমরা জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানবার জন্য।
ঠিক আছে, দেখি আর কি বলতে পারি কিনা, যাই হোক, জানবো এটা আমরা।
বা এখানকার পুরোহিত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাকে জিজ্ঞেস করবো, তাকে জিজ্ঞেস করবো। আপনি একবার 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 আসুন না স্যার, আপনাকে আপনাকে বলছি, এখানটা এখন ভিতরে ভিডিও করা যায় না তো, সেই জন্য যেতে পারছি না আর কি।
কি বাকি আছে?
হ্যাঁ, আমি বলছি যে সাধারণ মানুষের একটা সব প্রশ্ন, আমি আমরা এখানে অনেককে জিজ্ঞাসা করলাম যে মায়ের ছিন্ন মস্তক কেন, বা সেই মস্তক মা নিজে হাতে ধারণ আছে করে আছে কেন, অনেককে জিজ্ঞাসা করলাম, অনেক বয়স্ক মানুষকে, স্থানীয়, তা কিন্তু কেউ বলতে পারলো না। এটা আমাদের জানার ইচ্ছা, আপনি কি বলতে পারবেন?
দক্ষ যখন কাহিনী তো, এই যে দক্ষ যজ্ঞ কাহিনী, এই যে শিবন যজ্ঞ, শিব শিব
একটু বলুন না, দর্শকরা শুনবে, বা একটু আগিয়ে এসো তুমি, এখানটা আগিয়ে এসো, ভেতরে যাচ্ছি না, বলুন একটু।
শিবন যজ্ঞ যখন হয়েছিল, মা পার্বতীর সাথে শিবের তর্ক হয়েছে ব্যাপক জন্য, শিবের নিমন্ত্রণ, উনি বলেন যাবো, সব দেবতাদের নিমন্ত্রণ করেছে, হরি ব্যাপার হরি কাণ্ড, কিন্তু মা বলছে আমি যাবো।
আচ্ছা
বলছে শিব মহাদেব তখন বলছে শিব আমার নিমন্ত্রণে তুমি যাবে কি করে? বলছে না আমি যাবো। দুজনের তর্ক হয়েছে, দশটা রূপ দেখেছে। এই যে দশটা রূপ এখানে দেওয়া আছে, দশটা রূপ, দশটা, এটা হচ্ছে মায়ের ষষ্ঠ রূপ।
আচ্ছা আচ্ছা, মানে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, আহ ধর্মাবতী, হ্যাঁ ধূমাবতী, বগলা, তারপর ওটা কি আছে আহ পড়তে পারছি না এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ, ধূমাবতী, ধূমাবতী, হুম, ধূমাবতী, কমলা আছে।
আর হচ্ছে কমলা, ওটা বুঝে যাক বুঝতে পারলাম না। হ্যাঁ, তারপর বলুন।
এটা হচ্ছে মায়ের ষষ্ঠ রূপ। এই দশটা রূপ দেখেছি, ষষ্ঠ রূপ দেখে মহাদেব ভয় পেয়ে গেল, যখন বাবাজির পারমিশনটা দিয়েছিল।
আচ্ছা
এটা হচ্ছে দশম অবিদ্যার এক রূপ, এক বিদ্যা, এটা ষষ্ঠ রূপ মায়ের।
আচ্ছা
এটা হচ্ছে মা বইয়াকে রূপ দেখেছিলেন দশটা, এটা একটা মায়ের একটা রূপ, অন্য কিছু নয়।
আচ্ছা আচ্ছা,
আর একটা পদ্ধতি আছে, মা পার্বতী যখন স্নান করে বাড়ি ফিরছে, দুদিকে দুটো শোক রয়েছে না মায়ের, ওদিকে বলে ডাকেনি বলেনি, ওরা বলছে আমার কিছু খিদায় ক্লান্ত, কিছু খাইতে চায়।
হুম হ্যাঁ হুম
তখন মায়ের কাছে কিছু ছিল না, তখন মা তখন মস্তক ছেদন করেছে, মস্তক ছেদন করে রক্তপান করেছে। মস্তকটা ছেদন করার পর তিনটা ধারায় রক্ত বেরোচ্ছে, তিন ধারা, রজ শত তম, রজ শত তম, দুটা শোকের মুখে পড়ছে আর তমটা মায়ের মুখে পড়ছে।
হুম আচ্ছা
মায়ের মুখে না পড়লে কি হচ্ছে, এক বিন্দু রক্ত ভূমিতে পড়া মানে অসংখ্য অসুরের সৃষ্টি।
আচ্ছা।
ওই জন্য ভূমিতে না ফেলে মা নিজে একটা ধারা পান করছেন।
আচ্ছা,
আর মায়ের পদতলে আরো দুটো মূর্তি আছে, পুরুষ আর প্রকৃতি, যেমন কাম আর রতি মায়ের পদতলে আছে।
হুম
দেখুন কামারতি, তিনি সৃষ্টি রূপে আছেন, পুরুষ আর প্রকৃতি মায়ের পদার্থ, এইটাই হম এটাই হলো।
হুম আচ্ছা, এটাই হলো ব্যাপারটা। যাই হোক, এটা জানলাম।
আর আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে উনিশশো তিয়াত্তরে,
আচ্ছা, এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে উনিশশো তিয়াত্তর সালে।
স্বপ্নের আদেশ। দুপুর একটার সময় ভোগ হয়, রাত্রি আটটা।
ওটাকে স্বপ্নাদেশ কে পেয়েছিলেন?
ওই যে কেসি গোয়েল মেদিনীপুর বড় বাজার ওই স্ট্যাচুটা করা আছে, উনি স্বপ্নে পেয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে উনিশশো তিয়াত্তর, স্বপ্নের আদেশ।
আচ্ছা।
আমার দুপুরে ভোগ হয়, ভোগ আরতি হয় একটার সময়তে, আর রাত্রি আটটার সময়তে আরতি হয়। আর প্রতিষ্ঠা দিবস হচ্ছে শ্রাবণ মাসের তেরো তারিখে।
ওদিন কি কোনো মানে কোনো মহোৎসব কিছু হয়?
ওই দিনে উৎসব হয়, উৎসব আছে, মানে হোম যজ্ঞ হয়, মোটামুটি চার পাঁচ হাজার লোক হয় সেদিনে। নারায়ণ সেবা দুপুর থেকে একটার পর থেকে খাওয়ানো হয়।
আচ্ছা, আর এমনি সাধারণ দিনে কি কোনো ভোগ নিবেদনের কোনো ব্যাপার আছে?
অন্য ভোগ আছে ভাতের ভোগ, প্রতিদিন ভাতের ভোগ একটার সময় ভোগ আরতি।
না, ওখানে কি সাধারণ মানুষ অংশ নিতে পারে না?
আগের থেকে বলতে হবে, হঠাৎ বললে হয় না, আমাদের চালু নেই মেন সমস্যা।
আচ্ছা আচ্ছা
কেউ যদি খেতে চায় তাহলে আগের দিনে বলতে হবে, এটাই আর কি।
আচ্ছা। তা তাও মোটামুটি কত জনের ব্যবস্থা করা যায় বললে?
চার পাঁচজন, বেশি বেশি নয়, চার পাঁচজন
চার পাঁচ? আচ্ছা আচ্ছা।
কম করে।
আর যেদিন নরনারায়ণ সেবা হয় মানে প্রতিষ্ঠার দিনকে, ওদিন মোটামুটি কত মানুষের আয়োজন করা হয়?
হুম মোটামুটি চার পাঁচ হাজার হবে।
চার পাঁচ হাজার।
হুম হ্যাঁ, এখানে বসেই খাওয়ানো হয়, এখানে বসেই খাওয়ানো হয়।
সেটা কি এই জায়গার মধ্যেই সংকুলান হয়ে যায়? এর মধ্যেই হয়ে যায়। আচ্ছা, তো ঠিক আছে ঠাকুরমশাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ইনফরমেশনগুলো আমরা চাইছিলাম জানতে, জানতে পারলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠাকুরমশাই, আপনার নামটা?
হ্যাঁ, আপনার নামটা বলেন।
আমার নাম শ্যামল রায়।
শ্যামল। ঠিক আছে, ভালো থাকবেন।